আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বিষয় হচ্ছে, আমার প্রাণপ্রিয় বড় ভাই আমাকে মিন করে, অর্থাৎ আমার বাবার উদ্দেশ্য করে একটা গজল উপস্থাপন করবেন। তো পুরো গজলটি শুনতে আপনারা সাথেই থাকুন। তো ভাই আপনার মূল্যবান গজলটা শুরু করেন।
আসসালামু আলাইকুম। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজি নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ নাই তো এ দুনিয়ায়, তাই তো আজ বুক ভেসে যায়। আচ্ছা একটু মানে কারণ যেত না। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ অশ্রুতে যাই বুক যে আমার বেশে। সুখেতে পরম সুখে জান্নাতের ভিতরে, সুখেতে পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।
অসংখ্য ধন্যবাদ ভাই যে একটা গোপন গজল উপস্থাপন করছেন আমার আব্বুর উদ্দেশ্য করে। আমার ভিতরটা জাজরা হয়ে যাচ্ছে, এত সুমধুর কণ্ঠ ভাই। তো সবাই ভাইয়ের জন্য একটু দোয়া করবেন যেন ভাই আলো ভালো সুন্দর সুন্দর গজল উপস্থাপন করতে পারে। একটা বিষয় হচ্ছে আমি একটু নার্ভাস ফিল করতেছি, আমার বাবার কথা স্মরণ পড়ে গেল তাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।